তুমি বসো, তুমি আসবা তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন কে আছে সাথে। আসো ইয়া, তুমি আসো আসো, দেখা যায় না ওই ওই পাশে। সাথে আছে আজকে ভাইরাল বেলি ফুলের মালা রিয়ামণি সাথে আছেন। রিয়ামণি আজকে আমাদের কাছে সারাদিন ছিল। ওর লুক আজকে আমরা একটু লুক চেঞ্জ করেছি, ওরকম কোনো মেকআপ না, খুবই সিম্পল একটা লুক। আর হচ্ছে ওর হেয়ারটাকে আমরা একটা বেস কালার করে দিয়েছি। সাথে কিন্তু শুধু রিয়ামণি না, রিয়ার সাথে কিন্তু ওর বোন জান্নাতও আছে। দুইজনেই আজকে আমাদের থেকে সার্ভিস নিয়েছে, দুইজনেই হেয়ার কালার করেছে। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন দুইজনকে কেমন লাগছে, জান্নাতকে এবং রিয়াকে। কারণ হচ্ছে কালকে রিয়ার চুল করেছিলাম আমরা, বাট রিয়ার হচ্ছে আমরা কালার করতে পারিনি, কারণ যেহেতু আমরা ব্রাইডাল শুট করেছিলাম, আমরা অনেক বেশি ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকার কারণে আমরা কালারটা ধরতে পারিনি, কারণ কালকেই যদি কালার করতাম অনেক রাত হয়ে যেত, এমনিতেই অনেক রাত হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আবার রিয়াকে আমরা এনে কালার করেছি। আমরা চাচ্ছি ওর গেট আপ যেন ফুললি চেঞ্জ হয়ে যায়। তো আপনারা সবাই একটু কমেন্ট করে জানান তো, যারা যারা জয়েন হয়েছেন রিয়াকে কেমন লাগছে এই লুকে, আপনাদের কেমন লাগছে রিয়াকে? কালকে তো রিয়াকে আপনারা একটু গর্জিয়াস লুকে দেখেছেন, অনেক অনেক কথা বলেছেন। মেকআপ ঠিক ছিল, বাট হ্যাঁ অর্নামেন্টসগুলো একটু ভারী ছিল, কারণ হচ্ছে আমরা ইচ্ছা করে একটু ভারী নিয়েছিলাম। এটার কারণ হচ্ছে যেহেতু ব্রাইড একটা আমরা লুক দিচ্ছি, একটু ব্রাইডাল যদি ব্রাইডাল না মনে হয় তাহলে হয়তো দেখতে ভালো লাগতো না। অনেকের কাছে বেশি মনে হয়েছে, অনেকের কাছে ঠিক ছিল। তো এক একজনের পছন্দ আসলে এক এক রকম, তো তো সবার আসলে চেষ্টা করি সবার পছন্দ মতোই সার্ভিস দেওয়ার বা কাজ করার, কিন্তু আসলে একটা মানুষের তো সব দিকে আসলে মতামত নিয়ে কাজ করা যায় না, একটু তো উল্টাপাল্টা হয়েই যায়। তো এর জন্যই হয়েছে। এজন্য আজকে আমরা খুব সিম্পল একটা লুক নিয়েছি ওর, যে ওকে সিম্পল লুকে কেমন লাগে। যারা যারা জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই শুধু জয়েন হচ্ছেন, কারোর কোনো কমেন্ট নাই কেন বুঝলাম না। কেউ কি রিয়াকে ভালোবাসেন না? কেউ কি রিয়াকে সাপোর্ট করেন না? আলহামদুলিল্লাহ আপনারা তো অনেকেই জয়েন হয়েছেন, অবশ্যই রিয়াকে সবাই ভালোবাসেন বিদায় কিন্তু রিয়াকে রিয়ার লাইভ দেখে আপনারা সবাই জয়েন হয়েছেন। রিয়ার বাসা কোথায় আপু? রিয়ার বাসা হচ্ছে আহ ওরা মোহাম্মদপুরের ধারে কাছে ওই পাশটাই থাকে। ও তোমরা যেন কোথায় বাসা জানো? এটা বিজয় সরণি, ওর বাসা হচ্ছে বিজয় সরণি। বেশ ভালোই লাগছে, তবে একদিনে পুরাই ভাইরাল, এক লক্ষ ফলোয়ার হয়ে গেছে। Thank you so much ভাইয়া, আসলেই মাশাআল্লাহ ও দ্রুত ফলোয়ার্স হয়েছে। আমরা দেখা যায় মাত্র একদিনেই পঞ্চাশ কে কালকে হয়ে গিয়েছে। আর আজকে আসো, তোমার দেখা যাবে না, আসো। আর আজকে হচ্ছে আরো পঞ্চাশ কে হয়েছে। এই যে দেখেন সাথে আরেকজন আমাদের সেলিব্রিটি আপা।
বিয়ে দিবেন আমার সাথে আপু? কেন, ওর কি বিয়ের বয়স হয়েছে? সাথে এটা কে? সাথে হচ্ছে ওর বোন জান্নাত।
স্কিপ করতে করেছিলাম, করব না, স্কিপ করবো না।
আচ্ছা আচ্ছা, তান তানজিনাস কিচেন ওয়ার্ল্ড ভাইরাল রিয়া আপু। হ্যাঁ হ্যাঁ একদম ভাইরাল রিয়া আপু, অনেক সুন্দর লাগছে। আমার নামটা নেন আপু, তৃষা দাস, খুব সুন্দর লাগছে। উম হ্যাঁ নিচ্ছি। শারমিন পুষ্প, অনেক সুন্দর লাগছে আপু। হ্যাঁ শারমিন অনেক সুন্দর লাগছে, thank you. Hair style দারুন। হ্যাঁ ডেজাপু, ওরা কেমন লাগতেছে?
সুন্দর লাগছে। তোর একটা ড্রেস নিয়ে আসছে, এটা চেঞ্জ করে আসো।
তাহলে যাও চেঞ্জ করে আসো, আমি জান্নাতের সাথে কথা বলি। যাও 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 যাও।
আর হচ্ছে আপনার
আচ্ছা বলেন।
লাইভ শেয়ার দাও নাই?
হ্যাঁ
ও সরি, আমি শেয়ার দিইনি এখন।
না না না, ও না, আমি বলছিলাম রিয়াকে শেয়ার। জান্নাত, ওই জান্নাত, ওই জান্নাতকে ডাকো তো, ও চলে গেছে কেন?
জি ম্যাম, দুজনে ড্রেস চেঞ্জ করতে গেছে ম্যাম।
দুইজনের জন্য ড্রেস আনছে? ও আচ্ছা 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 আচ্ছা, ওদের আপনারা সবাই একটু ওয়েট করেন, দুইজনের জন্যই হচ্ছে আপু ড্রেস নিয়ে আসছে। তো ড্রেস আনার জন্য যেটা হলো, আপু হচ্ছে ওদেরকে ড্রেস চেঞ্জ করাতে গিয়েছে, ওরা দুইজনেই আসবে এখন ড্রেস চেঞ্জ করে, তারপরে দেখবেন। আর অবশ্যই সবাই কমেন্ট করবেন, খুব ভালো লাগে, খুব ভালো লাগছে, thank you.
লাইভ চলতেছে, আমি যাবো কেমনে?
আমি অনেকগুলা কমেন্ট করেছি দেখুন। হ্যাঁ আপু thank you so much আপু কমেন্ট করার জন্য। আমি অনেক মাশাল্লাহ দেখতে হেভি ভালো লাগছে। আপনার সবাই মিলে মেয়েকেটাকে উপরে তুলে দিলেন, আপনারা সত্যি ভালো মনের মানুষ। এটাই তো অনেকে বুঝে না আপু, অনেকে অনেক বাজে কমেন্ট করতেছে। আপু তুমি যেটা করেছো সেটা অনেক ভালো কাজ করেছে, thank you so much আপু। আপু আপনার পার্লার কোথায়? আপু আমার পার্লার হচ্ছে মোহাম্মদপুর আলহাজ মকবুল হোসেন কলেজের সামনে। দুই বোন সেম দেখতে, হ্যাঁ অনেক মিল ওদের মধ্যে। It's Hafsa, ওরা দুজন বান্ধবী?
বোনা বান্ধবী। হ্যাঁ আরে বেটি তোমার দিকে নাও, নাইলে আইডি চলে যাবো পেজ, জানো না পেজ মানুষ আছে তো
ও আচ্ছা আচ্ছা, দুইজন হচ্ছে বান্ধবী। সিরিয়াসলি? আচ্ছা ওরা হচ্ছে ড্রেস চেঞ্জ করে আসতেছে।
বিশ্বাস মিস করে তুমি না।
এই হচ্ছে, হ্যাঁ সত্যি কথা বলছে, এই হচ্ছে দিশার মিস। হ্যাঁ এই হচ্ছে দিশার মিস, আর এই হচ্ছে ডেজি আপু পপস কালেকশনে।
হ্যাঁ আর এই যে ওর এই সুন্দর ড্রেসটা পেয়ে টপ কালার,
দেখেন, ওয়াও ডেজি আপু এই ড্রেসটা অনেক সুন্দর।
এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা।
এগুলো আমাকে একটু, আমাকে একটা দিও প্লিজ, এই ড্রেসটা আমার অনেক ভালো লাগছে। এই যে মিসের ড্রেসটা, মিস তো এমনিতেই অনেক সুন্দর, মিসের তো মেকআপ করা লাগে না, আবার পরছে সুন্দর একটা ড্রেস।
অনেক এটা তোমার নব্বই পিস আনতে শেষ।
নব্বই পিস শেষ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ নজর দিও না ভাই। রিয়ামণি যে লুকে দেখলাম এটা একশো পার্সেন্ট বিজয় সরণির এলাকা।
আমি রিয়ামণির জন্য একটা ড্রেস নিয়ে আসছি, বান্ধবীর জন্য নিয়ে আসছি।
হ্যাঁ দেখেন ডেজাপু কালকেও কিন্তু ড্রেস গিফট করেছে,
আমি রিয়ামণির আগে হচ্ছে ওই ওই জান্নাতকে আগে চিনি।
তাই?
হ্যাঁ ওর সাথে তো আমার কথা হইতো, দেখা হইতো, পরে রিয়ামণিকে চিনি।
পরে রিয়ামণিকে।
হ্যাঁ,
আর আমরা আমরা কিন্তু রিয়ামণিকে আসলে ওই দিন হেল্প করতে পেরেছি ডেজি আপুর জন্য, দিশার আম্মুর জন্য, কারণ দিশার আম্মুর পরিচিত ছিল দেখেই জান্নাত কিন্তু আমাদের সাথে রিয়ামণি খুব দ্রুত সহজে উঠে গিয়ে মানে চলে আসছিল। আপু আপনার পার্লার ফ্রেশ ব্রাইট কোনো ক্রিম হবে? আপু একটু ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলা তো আসলে লাইভে বলা যায় না।
ও ফুল বিক্রি করে,
হ্যাঁ, জান্নাত ফুল বিক্রি করে,
ফুল বিক্রি করে। হ্যাঁ,
কালকেও ড্রেস গিফট করছে আমাদের পপস কালেকশন থেকে। আপু আজকেও ড্রেস নিয়ে আসছে রিয়ামণির জন্য, কারণ আপু চিন্তা করে যেহেতু রিয়ামণি, হ্যাঁ তিন দিন আসলে আসলে আমরা আসলে তিন দিন রিয়ামণির পিছনেই, তাও মানুষ বাজে বাজে কথা বলেন, তাও মানুষ বাজে বাজে কমেন্ট করেন, এগুলো আসলে ঠিক না আপু।
আমি দুই দিন ওর পিছনে ঘুরতে
হ্যালো আপু, কি থেকে কি হয়েছে? আসলে অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও আরো ভালো কিছু হবে, এটা এটা আমাদের বিশ্বাস। আমি মকবুল কলেজের সামনেই থাকি, thank you, চলে আসবেন।
সেফটি পিন নিয়ে
একটা মাইয়া নিয়া কি হ ঠিকই, যারা মনে করেন পাগল ছাগলের মতো ব্যাপার মনে হচ্ছে, আপনারা দেখেন কেন ভাই? আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ কার মাধ্যমে কার রিজিকের ব্যবস্থা করে দেয় কেউ কে জানে। সত্যি একটা কথা বলছেন আপু। দিশা আসছে না? না আপু দিশা আসেনি, আমাদের দিশার এক্সাম চলতেছে। দিশার এক্সামের জন্য আমরা দিশাকে কোথাও বের করি না, দিশার এক্সাম শেষ হবে দেন দিশা ইনশাল্লাহ আবার আসবে। আপু আপনার পার্লারের লোকেশনটা কোথায়? আপু আপু আমাদের পার্লারের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর আলহাজ মকবুল হোসেন কলেজের সামনে। মায়ার বাদন আপু তোমাকে দেখে নিলাম, দারুণ ব্যাপার এটা, thank you আপু, thank you so much. Riyamoni বাবা বলছে রিয়ামণিকে ফিউচারে বিয়ে দিতে এটা আপনাদের দায়িত্ব নিতে বলছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অবশ্যই নিব, কেন দায়িত্ব নিব না, আমরা অবশ্যই দায়িত্ব নিব। যেহেতু রিয়ামণির দায়িত্ব আমরা নিয়েছি, অবশ্যই রিয়ামণির বিয়ের দায়িত্বটাও আমরা নিব। ডেজে আপু আমার গিফট কোথায়? সব পেয়ে যাবেন আপু, ডেজে আপুর সাথে যারা যারা দেখা করবেন, ডেজে আপু অনেক ভালো মনের একটা মানুষ, পেয়ে যাবেন। আর রিয়ামণিকে প্রবাসী ছেলেদেরকে বিয়ে দিবেন? ও তো এখন অনেক ছোট, আপনারা কেন বিয়ে নিয়ে চিন্তা করছেন আমি বুঝলাম না, ও তো একটা বাচ্চা একটা মেয়ে। আপু তোমার তোমরা অনেক ভালো কাজ করেছো, thank you আপু। আপনাদের মন ভালো দেখে আপনি এটা পজিটিভ ভাবে নিচ্ছেন, যাদের মন ভালো না তারা অনেক বাজে ভাবে নিচ্ছে। কি আচ্ছা রিয়ামণিকে দেখাবেন।
বিশ মিনিটের মধ্যে আসবো।
ওয়াও রিয়ামণি তোমার ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, দেখো দেখো দেখো, ওয়াও অনেক সুন্দর হয়েছে। বা দুইজনকে তো এখন আরো অনেক বেশি সুন্দর লাগতেছে, বাহ বাহ বাহ। সবাই একটু কমেন্ট করে তো। ডেজি আপু দেখেন দিশার মা ওদের জন্য দুইটা ড্রেস নিয়ে আসছে। আপু কালকেও ড্রেস গিফট করেছে, আজকেও আপু ড্রেস নিয়ে আসছে।
আচ্ছা আমি আসতেছি, তা করে না বিশ মিনিট।
আচ্ছা ডেজি আপু, আর একটা অসহায় মেয়ের পড়ালেখার খরচ নিতে পারবেন?
ওইখানে আসবো।
মেয়েটার কোনো বাবা ভাই নেই, বাবা কিছুদিন যাবত অসুস্থ বিছানায়, তাই লেখাপড়া বন্ধ। আপু আমরা আসলে পৃথিবীতে অনেক মানুষই অসহায়, সবার দায়িত্ব তার একজনের নেওয়া পসিবল না।
কেমন কেমন লাগতেছে? আচ্ছা আমি একটা কথা বলি, আমার হচ্ছে জান্নাতের সাথে প্রথম পরিচয় তো যখন আমি হচ্ছে সিগন্যালে যেতাম তখন ও আসতো, এসে ও আমাকে চিনে, দিশাকে চিনে এবং আমার সাথে অনেক গল্প করতো। দেন হচ্ছে যে রিয়ামনির সাথে পরিচয়, তো ওদের একটা গ্রুপ আছে, তো ওর হচ্ছে ও ফ্রেন্ড, তো ও আমাকে বলতেছে আপু আমি তো কালকে অনেক সাজুগুজু করছি, আমার বান্ধবীর তো অনেক মন খারাপ, তুমি একটু আমার বান্ধবীর চুলটা স্ট্রেট করে দেবো। আমি তো কোনো সমস্যা না, ওকে নিয়ে আসো।
ফলে ও স্ট্রেট করেনি তো, ও কালার করছে।
পরে ও আচ্ছা ও কালার করছে।
না কালো
ওর কালার দেখে বলতেছে আমার, আমি ওকে বলছি তোমার চুল তো এমনিতেই স্ট্রেট, তুমি চুল স্ট্রেট করে কি করবা?
এখন আমি হচ্ছে ওদের দুজনকে সেম সেম ড্রেস গিফট করছি, যেহেতু ওরা বান্ধবী।
ওদের দুইজনকে অনেক সুন্দর লাগছে কিন্তু, সবাই একটু কমেন্ট করেন তো দুইজনকে কেমন লাগছে। আমার তো অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করেন। অনেক সুন্দর লাগছে, thank you আপু, আসলেই সুন্দর লাগছে অনেক।
লাইভ বেশি করবা না কিন্তু, আর পাঁচ মিনিট পরে।
রিয়ামণিকে দেখান আপু, আপনার কথাগুলো মিষ্টি, thank you আপু, আপনি অনেক কিউট, দুবাই থেকে, thank you so much. সবাই একটু রিয়ামণিকে আজকে দেখেন।
ও হেয়ার স্টাইল চেঞ্জ করছো আজকে?
হ্যাঁ
হেয়ার কাটছো?
পুরা লুক চেঞ্জ ওর, ওর
ওরটা একটু কেটে দিতা,
অটো
কাটবেন আই হ্যাঁ, ওর ওর হেয়ার কাটছে আমি যুদ্ধ করে কান্নাকাটি চিল্লা চিল্লি শুরু করছে, তুমি জানো
না, ওটা কাটবো, ওটা কাটবো, কাটবো, ওটা কাটবো আপু, আমারটা কাটা লো তাহলে, ওটা কাটবো
আপু আপনার বের হারণে কি তোমার এখন আজকে সময় নেই, আজকে তোমাদের জন্য এখান থেকে ফোন দিচ্ছে না।
কাল কাটবো।
কালকে আসবে না, কালকে অন্য জায়গায় কাজ।
রিয়ামণিকে অনেক কিউট লাগতেছে, কালকে তোমার অন্য জায়গায় কাজ আছে রিয়া আপু, তোমার কাছে কাজ শিখতে চাই আপু, পেজে নক করেন ইনশাল্লাহ। আপু একটা বাচ্চাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একেবারে আপনারা যেটা মনে করেন ভাইয়া, যার যার মন মানসিকতা যেরকম আপনারা ঠিক ওইভাবেই চিন্তা করবেন। আপু রিয়ামণি এই পরিবর্তনের কারণে আমি অনেক অনেক খুশি, thank you so much. আপনারা এরকম সাপোর্ট করলে রিয়ামণি আরো বেশি চেঞ্জ হয়ে যাবে এবং রিয়ামণির লাইফটা পুরা, শুধু রিয়ামণি না, রিয়ামণির ফ্যামিলিটার একদমই সবার ভাগ্য ইনশাল্লাহ কোনো না কোনো উসিলায়।
কালকে ওই যে যেদিন গেল হুন্ডা নিয়ে নিয়ে গেল না, আমার বাবা মানে বাপ যাহাই রে কি কান্দন, ওই যে হুন্ডাতে নিয়ে গেল যে,
হুম কেন? ও আচ্ছা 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 আচ্ছা, তোমার জন্য কান্না করতেছিল, মানে তুমি চলে আসছো এই জন্য, মানে
হম
ও তো আমাকে চিনে, চিনেই তো দিচ্ছে।
মানে গেছিলাম না
ও আচ্ছা আচ্ছা, ওই যে তোমার তোমাকে যেদিন আমরা উঠিয়ে নিয়ে আসলাম,
তুমি আমাকে চিনো না?
হুন্ডা নিয়ে গেছি পরে আর বাপ আর বাপ
উঠায় নিয়ে আসছি, আমরা কিন্তু রিয়ামণিকে উঠিয়ে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ,
ও আমাকে তো চিনে, আমাকে দেখে। আচ্ছা একটা বিষয় আমি বলি, যখন হচ্ছে আমি গেছি রিয়ামনির কাছে যাই, মানে ওকে, কারণ রাখি আপু তো রিচ করতে পারতেছিল না, আর রাখি আপু ওর কাছে যাবে, ওখানে সাংবাদিকরা আসলে ব্যাপারটা যেভাবে সলভ করতেছিল এভাবে না হইতে পারে, সাংবাদিক অনেক ঝামেলা করতে পারে।
আমার জিগাইছে
সাংবাদিক বলতে হচ্ছে যারা মোবাইল নিয়ে গেছে আর কি।
আপনি একটু যান।
তো এই জন্য আমি ওকে আনতে গেছি, গিয়ে হচ্ছে ওকে বলছি রিয়ামণি কই, ও দৌড়ায় আমাকে দেখে এসেই চলে আসছে আমার সাথে। এখন ওরা ভাবে কার সাথে গেলো কার সাথে গেলো, কিন্তু আমাকে দেখে জিজ্ঞেসও করে না যে আপু কই যাবো, বলে মানে কোথায় নিয়ে যাবো, কোনো প্রশ্ন মানে ইয়ে করে না। ও দেখছি, নিয়ে আসছি।
আপু আমিও রিয়ামনির মতো এভাবে কাজ করতে চাই। আমার যে আজকে সারাদিন কি পরিমাণের ফোন আসতেছে, মানে আপনারা যে যারা বাজে কমেন্ট করেন, তাহলে আমাদের কাছে মানে সাপোর্ট চান কারা? এত এত মেসেজ, এত এত ফোন, মানে আমাকে একটা নতুন পেজ খুলে দেন, আমি অসহায়, আমি গরিব, আমার বাচ্চা আছে, আমার হাজবেন্ড নাই, ডিভোর্স হয়ে গেছে, বাবা মা নাই, অনেকে অনেক ভালো অসহায় যারা কষ্টে আছেন, আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করব। কিন্তু এই যে যারা বাজে কমেন্ট করতেছেন তারা কারা ভাই? এই জিনিসগুলো দেখেন না?
লাইভ আর এক মিনিট পরে কেটে দাও, আমাকে চলে যেতে হবে, আমি তুলে তুলে দিশাকে রাইখে আসছি তো।
ওকে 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 ওকে। আচ্ছা, রিয়ামনির সাথে কিভাবে যোগাযোগ করব? রিয়ামনির আইডিতে আপনারা রিয়ামনির বাবার সাথে যোগাযোগ করবেন, রিয়ামনির বাবার নাম্বার দেওয়া আছে, আপনারা পেজে নক করবেন।
পেজে নক দিবেন সবাই, আইডিতে নক দিবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাতে কত সুন্দর লাগছে। আর আপনাকে অনেক ধন্যবাদ এভাবে সাহায্য করার জন্য, thank you so much. দা বা দারুণ লাগছে রিয়ামণিদেরকে।
সাহায্য না, আমরা ওর পাশে দাঁড়িয়েছি।
হ্যাঁ, আমরা সবাই চেষ্টা করেছি যে রিয়ামণির পাশে থাকার জন্য এবং রিয়ামণিরকে হেল্প করার জন্য, কারণ আমরা শুধু আমরা না, আপনারা সবাই যদি পাশে থাকেন, সবাই যদি সাপোর্ট করেন, হয়তো রিয়ামণি আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি লাইফটা আরো বেশি চেঞ্জ থাকবে। দিশার আম্মু অনেক ভালো মানুষ, অনেক দোয়া মন থেকে আপুর জন্য, এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা দিশার মার সাথে না মিশবা তারা এই ব্যাপারটা কখনোই বুঝবা না। দিশার মাকে দূর থেকে অনেকে অনেক কথা বলে, কিন্তু আপুর সাথে যারা একবার মিশবে, ডেজি আপুর সাথে, তারাই বুঝবে যে উনি কতটা ভালো মানুষ। উনি কখনোই কারোর একটা মানে প্রবলেম দেখে সে ঘরে বসে থাকতে পারে না, সে কোনো না কোনোভাবে আপনাকে হেল্প করবে, সেটা যেভাবেই হোক। ওদের দেখে অনেক ভালো লাগে। Thank you আপু। আপু তোমাদের বাসা কোথায়? আমাদের বাসা মোহাম্মদপুর। আপু ভালোই লাগছে, thank you. আচ্ছা যাই হোক, আমরা লাইভটা শেষ করবো, কারণ রিয়ামনির অন্য জায়গায় কাজ আছে, এই জন্য রিয়ামনিকে আমরা ধরে রাখতে পারতেছি না, ডেজি আপু ব্যস্ত, এই জন্য আমরা লাইভটা এখানেই শেষ করব। যারা এত সময় ছিলেন সবাইকে thank you so much, এবং সবাই রিয়া রিয়ামনিকে হচ্ছে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। রিয়ামনি কিছু বলতে চাও? আজকে তোমার কেমন লেগেছে এই লুকে?
ভালো,
খুশি? জান্নাতের কেমন লেগেছে?
অনেক ভালো।
আর পিছনে হচ্ছে আমাদের মিস মিস মিস।
কাটো।